গাজার উপকূলবর্তী পানিতে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা অভিযানের একটি সহায়তা জাহাজ মিকেনো পৌঁছে গেছে। আশপাশে আরও প্রায় ২৪টি জাহাজ গাজার উদ্দেশ্যে সমুদ্রপথে এগিয়ে যাচ্ছে। রয়টার্সের তথ্য অনুযায়ী, ইসরায়েলি নৌবাহিনী খাদ্য ও ওষুধবাহী ৩৯টি জাহাজ আটক করেছে এবং বর্তমানে শুধুমাত্র একটি জাহাজই গাজার দিকে যাত্রা করছে। এই অভিযানটি লেট অগস্টে শুরু হয়েছিল। এতে জাহাজগুলো গাজার জন্য ওষুধ ও খাদ্য নিয়ে যাত্রা করছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা একটি আন্তর্জাতিক বেসরকারি সমুদ্র অভিযান, যা ইসরায়েলের গাজা অবরোধ ভেঙে সেখানে মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে আয়োজন করা হয়েছে। এতে বিভিন্ন দেশের ৪০টিরও বেশি বেসামরিক জাহাজ ও প্রায় ৫০০ জন সংসদ সদস্য, আইনজীবী ও মানবাধিকার কর্মী অংশ নিয়েছেন। সামুদ শব্দটির অর্থ আরবি ভাষায় অটলতা বা স্থিরতা। এটি গাজার নাগরিকদের প্রতি এই অভিযানের এক প্রতীক। ফ্লোটিলার উদ্যোগ Freedom Flotilla Coalition, Global Movement to Gaza, Maghreb Sumud Flotilla সহ একাধিক সংগঠনের সমন্বয়ে গড়ে উঠেছে। গতকাল অক্টোবর ১ গভীর রাতে ইসরায়েলি নৌবাহিনী সামুদ ফ্লোটিলার কয়েকটি জাহাজে অভিযান চালায়। অভিযানে অংশ নেওয়া কর্মীরা জানান, জাহাজগুলো সমুদ্রপথে প্রায় ৭০ নটিক্যাল মাইল দূরে আসলে তাদের রেডিও ও লাইভ স্ট্রিমিং সংকেত বন্ধ করে দেওয়া হয়েছে। দেশটির তথ্য অনুযায়ী, গ্রেটা থুনবার্গ সহ সব আটক ব্যক্তিকে নিরাপদে আশদোদ বন্দরে নেওয়া হচ্ছে। বর্তমানে মিকেনো নামের একমাত্র জাহাজটি গাজার উপকূলীয় পানিতে প্রবেশ করতে সক্ষম হয়েছে। বাকি প্রায় ২৪টি জাহাজ এখনও গাজার অভিমুখেই এগোচ্ছে। ইসরায়েলি কর্তৃপক্ষ এই অভিযানকে উস্কানিমূলক বলে অভিহিত করেছে। পররাষ্ট্রমন্ত্রক জানায়, আটক যাত্রীদের আশদোদ বন্দরে আনা হচ্ছে এবং তারা সবাই সুস্থ আছে। ইসরায়েলি ইটালিতে নিযুক্ত রাষ্ট্রদূত জোনাথান পেলেড বলেছেন, এই তৎপরতার উদ্দেশ্য মানবিক সহায়তা নয়, বরঞ্চ উস্কানি। অপরপক্ষে ফিলিস্তিনি পক্ষ এই অভিযানের পক্ষে দাঁড়িয়েছে। হামাস এক বিবৃতিতে অভিযানকারীদের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলের হস্তক্ষেপকে অপরাধমূলক বলেছে। প্যালেস্টাইনের সাবেক দ্বিকানতিক হানান আশরবি এটিকে আন্তর্জাতিক জলসীমায় ডাকাতির একটি অপরাধ বলে সমালোচনা করেছেন। আন্তর্জাতিক পর্যায়েও এই ঘটনাটি নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রক ইসরায়েলের পদক্ষেপকে সন্ত্রাসী হামলা আখ্যা দিয়েছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম জানিয়েছেন, তাদের ২৩ জন নাগরিক আটক করা হয়েছে। কলম্বিয়ার সরকার ইসরায়েলের সমস্ত কূটনীতিক বহিষ্কার করে দেয় এবং ইসরায়েলের সঙ্গে স্বতঃস্ফূর্ত বাণিজ্য চুক্তি বাতিলের ঘোষণা দিয়েছে। ইতালির শ্রমিক ইউনিয়ন সাধারণ ধর্মঘট ডেকেছে এবং গ্রিস ইতালির যৌথ বিবৃতি অংশগ্রহণকারীদের নিরাপত্তা ও কনসুলার সহায়তা নিশ্চিতের আহ্বান জানানো হয়েছে।
গাজার উপর ইসরায়েলের সামুদ্রিক অবরোধের শুরু ২০০৭ সালে হামাসের ক্ষমতা গ্রহণের পর থেকে। এর ফলে গাজার ২ মিলিয়নেরও বেশি বাসিন্দা খাদ্য, ওষুধ ও জ্বালানির সরবরাহে বড় ধরনের বিঘ্ন ভোগ করছে। অতীতে গাজায় সাহায্য পৌঁছানোর চেষ্টা বহুবার হয়েছিল। ২০১০ সালে তুরস্ক নেতৃত্ব দেওয়া মাভি মারমারা ফ্লোটিলায় ইসরায়েলি কমান্ডোরা অভিযান চালিয়ে নয়জন আন্দোলনকারী নিহত হয়েছিল। সেসব ঘটনা আন্তর্জাতিক প্রতিবাদ সৃষ্টি করেছিল। এরপরে ২০১১, ২০১৬, ২০১৮ সালেও গাজার অবরোধ ভাঙতে নৌ অভিযান চালানো হয়েছিল। সাম্প্রতিক ২ বছর চলা ইসরায়েল হামাস সংঘর্ষ গাজার মানবিক সংকটকে তীব্র করেছে। এই প্রেক্ষাপটে সুমুদ ফ্লোটিলা অভিযান গাজার ওপর আন্তর্জাতিক নজর আরও আকর্ষণ করেছে। সুমুদ ফ্লোটিলা অভিযানের ঘটনা গাজার অবরোধ ও বৈশ্বিক মানবিক সহায়তার বিষয়ে আন্তর্জাতিক মনোযোগ বাড়িয়ে তুলেছে। ভবিষ্যতে এই অভিযানের ফলাফল এবং গাজায় সহায়তা পৌঁছানোর পথ নিয়ে বিবাদ আরও জোরদার হবে।